প্রিয় বন্ধুরা, তো আসলে হারভেস্টারে যেভাবে উপকারও হয় আবার সেভাবে ক্ষতিও হয় আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধানের মাথা চাকার তলে পড়ে থাকার কারণে আসলে ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো তো আর উঠানো সম্ভব হয় না। তো অনেক জিনিসই আসলে ক্ষতি হয় আবার উপকারও হয়। তাড়াতাড়ি আমাদের কাটা হয়, টানা লাগে না, আমরা একসাথে কুড়া পাইতেছি, ধান পাইতেছি, ধান দেওয়া লাগতেছে না। তো বিভিন্ন দিক থেকে মিলিয়ে আসলে যেভাবে সুবিধা আছে সেভাবে আবার অসুবিধাও আছে। শেষ পর্যন্ত মিলিয়ে মিলিয়ে আমাদের সব দিক থেকে সমান। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওটি এবং আমাদের সঙ্গেই থাকবেন। আর হারভেস্টারের যদি সেকেন্ড হ্যান্ড এবং নতুন মালামালের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে আমরা হারভেস্টারের মেশিনের সেকেন্ড হ্যান্ড মালামাল দিয়ে থাকি, কারণ আমাদের সেকেন্ড হ্যান্ড অনেকগুলো মেশিন আছে, সেগুলো থেকে আমরা খুলে আমরা পার্টসগুলো সংগ্রহ করি এবং সেগুলো এবং অরিজিনাল মাল, মেশিনের সাথের মাল।